কুমড়ো, উড়ির ডাল। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সেকেন্ড জুলাই, বুধবার, বাজে এখন ওই সকাল নটা কি সাড়ে নটার মতো। সকালে যা যা কাজকর্ম থাকে সেগুলো সমস্ত কিছু সারা হয়ে গেছে। আর এখন চলে এসেছি সকালে জলখাবার বানাতে। আটা মাখা আগের দিন রাতেই ছিল, বেশি করেই মেখে রেখেছিলাম। তো প্ল্যান করাই ছিল যে সকালবেলা শুধু রুটি করবো, তাহলেই হয়ে যাবে, কারণ তার সাথে একটু মুসুর ডাল সেদ্ধ করে ফেলবো, ব্যাস। তো এই দিয়েই হয়ে যাবে মা মেয়ের আজকে জলখাবার। সারাদিনের কাজকর্মগুলো আমাদের হাউসওয়াইফদের একটা পার্ট বাই পার্ট হয় আর কি। সকালটুকুর একটা হুজ্জতি যায়, তারপর আবার দুপুরের কাটাকুটি, রান্নাবান্না, জোগাড় যন্ত্র এইসব একটা হুজ্জতি যায়, তারপর আবার খানিকক্ষণ একটু বিশ্রাম নেওয়ার পর আবার সন্ধ্যাবেলার একটু কাজ, আবার রাতের বেলায় একটু কাজ হয়ে তারপর সমাপ্তি। তো এই হচ্ছে আমার সকালের পার্ট, মানে সকালের এই খাওয়া দাওয়াটা মিটলে সকালের পার্টটা মিটবে, তারপরে চলবে আবার দুপুরের খাওয়া দাওয়া, রান্নাবান্না, জোগাড়জান্তি, তারপরে ওদিকে কাঁচা ধোয়া, মেলা, মানে এরপর পরপর তো আছেই। যাই হোক, ওদিকে আমি রুটি সেঁকছিলাম, তখনই তাতান এলো আবার, ওর বাবাই ফোন করেছে যে বাজার করেছে, এসে নিয়ে যেতে, নিচ থেকে নিয়ে আসতে। আর এদিকে তাতানের চোখের মধ্যে না একটুখানি সাইড দিয়ে হয় না, ঠান্ডা লেগে অনেক সময় একটু ফুলে যায়, একটু লাল হয়ে যায়, একটু ব্যথা ব্যথা হয়, তো সেটাই হচ্ছে। আর ও যেই এখানে রুটি করছে, একটা আগুনের তাপ আসছে, বলছে কি ম্যাম এই তাপটা বেশ আমার চোখে বেশ ভাল লাগছে, যেন দূর থেকে ওরকমভাবে দাঁড়িয়ে আছে। যাই হোক, ওদিকে রুটি হয়ে গেল, আমাদের খাওয়া দাওয়াও কিন্তু হয়ে গেছে। আর এইবারে এসছি এই কাঁঠালটার ব্যবস্থা করতে। আচ্ছা, তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছো, রিসেন্ট কমেন্টটা একদম আজকেই আমি দেখলাম, সেটা হচ্ছে যে এত বড় কাঁঠাল এনেছো, একটু এত ঝামেলা অশান্তি করার কি দরকার, একটু বুদ্ধি খাটাও, তাহলেই তো কাঁঠালটা উঠে যায়। নানা রকম বুদ্ধি দিলে তো খারাপ না যে কাঁঠালের রস দিয়ে কেক বানাও, পিঠা বানাও। দেখো, তুমি হয়তো তোমার সংসারে রান্নাবান্না নিয়ে বুদ্ধি খাটাতে পারো, কারণ তুমি যেই বুদ্ধিটা খাটাবে তোমার সংসার সেইভাবেই চলবে, সেইভাবেই সবাই খেয়ে নেবে। কিন্তু আমার বুদ্ধি আমার সংসারে চলবে না, বিশেষ করে রান্নাবান্না খাওয়া দাওয়ার দিকে, কারণ খাওয়া দাওয়ার প্রচণ্ড নকশামি প্যাকনামি। এখনও বলি যে আমি আমার নিজের মতো করে রান্না করতে পারি না। ওই দুপুরবেলা এখন একটু রান্নাবান্নার দায়িত্বটা আমার কাছে এসছে ঠিকই, কিন্তু আমি যাই করব তাই খেয়ে নেবে এটা ভাবা আমার পক্ষে অসম্ভব। আমি যদি কাঁঠালের এই ফ্লেভার দিয়ে কেক বানাই কিংবা পিঠে পিঠে বানাই, আমি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে ওরা কেউ কিছু খাবে কি খাবে না, কাজে ওটাও নষ্ট হতেই পারে। সমস্ত কাজকর্ম সারা হলো, এদিকে রান্না করে বাসন টাসন গুছিয়ে সব গুছিয়ে নিয়েছি, পরিষ্কার টেবিলে পরিষ্কার। আর ওই কাঁঠালটা যে ভেঙেছিলাম ওইটুকু রয়েছে, ওই যে ওইটুকু না, মানে এখনও এতটা রয়েছে। তো আজকে তো সবাইকে দিলাম, পূজাকে দিয়ে দিয়েছি, নিচে দিয়ে এসেছি অনেকটা, আর আমাদের বাড়িতেও তাতানকে দিয়ে পাঠিয়েছি। তো তাতানকে কালকেও আনতে পাঠিয়েছিলাম তরকারি, ওকে জিজ্ঞাসা করছে কী খাবি, ও বলেছে কিছু খাবে না, তো হাতে টাকা দিয়ে দিয়েছে। আবার আজকে গেছে, আজকেও জিজ্ঞাসা করছে কী খাবি, ও তো খেয়েই গেছে, বলেছে কিছু খাবো না। আজকে আবার চিপস, কেক, তারপরে একটা কোল্ড ড্রিঙ্কস এইসব দিয়ে দিয়েছে। আমি বলছি কি যা বাবা, এ তো ওকে পাঠালে তো মার আরও খরচা হয়ে যাচ্ছে উল্টে, তাতানকে আর আমাদের বাড়িতে পাঠানো যাবে না, গেলেই এটা সেটা দিচ্ছে। যাক, এটা এমনি বললাম, ওকে তো আর সবসময় পাঠানো হয় না, সবসময় যায়ও না। আর এদিকে তাতানকে বলেছিলাম আসার সময় একটু দোকানের জিনিসও নিয়ে আসতে, তেলের প্যাকেট, ডিম টিম এগুলো তো এনে নিয়েও এসছে। আর ইন্দ্র আবার আজকে আমাকে বাজার করে পাঠিয়েছে। আর আমি যাক বাবা, আমার বাজার করতে হলো না, এটা একটা বড় হেডেক, একদম ভালো লাগে না। এই যে তো দেখি এখানে কি আছে। আর আগের কিছু টুকটাক সবজি রয়েছে, তেমন কিছু নেই। তো এটা খুলে দেখি কি আছে। শাক তো দেখে বুঝতেই পারছি শাক আজকে এখন করা যাবে না, শাক বাছার সময় নেই আমার এখন আর। তারপর দেখি তারপরে কি রান্না করবো এখনও বুঝতে পারছি না, আগে এটা খুলি তারপর। আর তাতান ওইখান থেকে এসে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছে, পুজো দিয়ে এখন ঘরে বসে আছে। এটা হচ্ছে কাঁচা লঙ্কা, শাক এনেছে, কিন্তু শাক না এখন আমার বাছার সময় নেই, বেছে রান্না করতে পারবো না, থাক সন্ধ্যাবেলা বেছে রাখবো, কালকে করব। আর এখন এনেছে থোর, কুমড়ো, এটা আছে উচ্ছে, ও একটা কচু এনেছে, দেখি কচুটা সেদ্ধ দিয়ে দেবো। আর এনেছে কাঁকরোল। তো ভাবছি কি করব। কি করব কি করব ভাবতে ভাবতে ভাবলাম না আজকে থোর আর কুমড়োটাও এনেছে। আর আজকে হ্যাঁ আজকে থোরটা কিন্তু বেশ ভালো ছিল, মাঝের অংশটা অনেকটা ছিল, এর আগের বার তো দেখিয়েছিলাম একদম সরু, তো আজকেরটা বেশ ভালোই ছিল। তো থোর আর কুমড়ো আজকেই এনেছে, আর কাঁঠাল দানা তো ঘরেই রয়েছে। তো ভাবলাম ইন্দ্র তাতান এরা দুজনেই থোর কুমড়ো কাঁঠাল দানা দিয়ে বিউলির ডাল খুব ভালোবাসে। কোনো দিন তো কাঁঠাল দানা থাকে কুমড়ো থাকে না, কুমড়ো থাকলে থোর থাকে না, মানে এরকম হয়, কিন্তু আজকে ভরে মানে ভরপুর সব কিছুই রয়েছে। তো তাই জন্যই ডিসিশন নিলাম যে একটু বিউলির ডাল দিয়ে তো ওটার ডালটা করবো আর কি, থোর কুমড়ো কাঁঠাল দানা দিয়ে। তো সমস্ত সবজি কাটাকুটি হয়ে গেছে, ডালটাও ভেজে সেদ্ধ হয়ে গেছে।
এখানে ডালটা হচ্ছে, আর একটু ফুটলেই তারপর নামাবো। থোর, কুমড়ো আর কাঁঠাল দানা দিয়ে বিউলির ডাল।
भूख लगी है खाना दो, भूख लगी है खाना दो, भूख लगी।
বসে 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 বসে। এই যে আমি আজকে করেছি পটল ভাজা,
ওল কচু আগে এটা দেখাতে হয়, এটা ফার্স্ট স্টার্টিং, ওটা আগে, ওটা আগে।
ওটা ভুলে, হ্যাঁ এই তো আলু ভাজা সব। এই যে এই মেয়েটার জন্য আলু ভাজা হয়েছে আমাকে।
আমার আলু ভাজি খেতে হেভি লাগে।
হুম, আর এই যে ওল সেদ্ধ, যে নিচ থেকে মা আবার মাছের তেলের বড়া করে পাঠিয়েছে, আমি ভালোবাসি।
আমি।
ইন্দ্রও খায় না, ইন্দ্রর মেয়েও তো প্রশ্নই নেই। আর এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা মা পাঠিয়েছে। তো ওদিকে তাতানকে খেতে দিয়ে দিয়েছি, বলছি তুই ওলটা দিয়ে খেতে থাক, ততক্ষণে আমি ডালটা ঢালি। আর ডালটা ঢালবো যে বাটিটা আমি একদম দেখো এমন মাপে নিয়ে নিয়েছি, পুরো একদম উপচুপু হয়েছে, মানে আর এক চামচ দিলেই উপচে পড়ে যাবে। তো ভাবলাম ঠিক আছে বাটি আর চেঞ্জ করবো না, এক্ষুনি তো তাতানকে দেবো, তো একটু থোর কুমড়ো উঠলেই ডালটা বাটিটা একদম ঠিকঠাক হয়ে যাবে। ওই থোর কুমড়োর জন্যই একদম উপচুপিয়ে গেছে। যাই হোক ওকে খেতে দেবো, আর খেতে দিয়ে তারপরে ওদিকে গ্যাসের জায়গাটা পরিষ্কার টরিষ্কার করবো, তারপরে আমি যাবো স্নান করতে। আর এখনও ইন্দ্র আসেনি, কাজেই দেরি, এখন তো ও আসতে দেরিই হয়, তো ওকেও খেতে দেবো, ও খেয়ে বেরোবে, তারপরে সবার লাস্টে আমি খেতে বসবো। কাজে এখন না আমার দুপুরে রান্না নিয়ে অতটাও তাড়াহুড়ো না করলেও চলে, কিন্তু তাতানের জন্য করতে হয়, কারণ ও একটু টাইমটা এখন মেনটেন করে, মানে ঠিকঠাক টাইম মতো সকালে দুপুরে রাতে ঠিকঠাক টাইম মতো খেয়ে নেওয়ার চেষ্টা করে। সকালেও নটা থেকে সাড়ে নটা, দুপুরে দুটো থেকে আড়াইটা, আর রাতেও সাড়ে নটা থেকে দশটার মধ্যে ও খেয়ে নিতে চায়। তাই জন্যই তাড়াহুড়ো করে রান্না করা। নাহলে আগে যেমন ইন্দ্রর জন্য তাড়াহুড়ো করতাম যে ও আসলেই খেতে দিতে হবে, সেই তাড়াটা এখন আমার থাকে না, দুপুরেও না রাতেও না। এখন তাতানের জন্য আমাকে তাড়াতাড়ি করে রান্নাবান্না করার মানে তাড়াটা থাকে আর কি। যাই হোক দুপুরের কাজকর্ম মিটিয়ে একটা সিনেমা দেখতে দেখতে সারা দুপুরটা কাটিয়েছি। তারপরে এখন সন্ধ্যাবেলার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে। তাতান পড়তেও গেছিলো, পড়ার থেকে চলে এসছে। কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে, ইন্দ্রর দুটো জামা ছিল তো সেটাই আয়রন করছি, আয়রন করে জায়গা মতো রেখে দেবো। তারপরে যাব রাতে রান্নাবান্নার দিকে। আর ওই যে বললাম তাড়া, নাহলে আমার এখন রান্নাবান্নার দিকে না গেলেও চলতো। তার মধ্যে ইন্দ্র আবার আজকে বলেছে দুপুরবেলা যে এই ডালটা তো খেতে ভালোবাসে, আলু ভাজাও অনেকটা রয়ে গেছে, তো বললো কিছু করতে হবে না, আমি এই ডাল দিয়েই ভাত দিয়ে, আলু ভাজা তো আছেই, আর দুটো ডিমের ভুজিয়া করে দেবে, এই দিয়েই আমি রাত্রে খাবো। কাজে ওর চিন্তাটা হয়ে গেল, কোনো চাপ নেই। এবার রইল পরে তাতান আর আমি। তখনই তাতান যেই শুনেছে ওর বাবাই এই কথা বললো, তখন বললো মাম তাহলে আমার জন্য ইডলি করো, অনেকদিন আমি ইডলি খাই না, ইডলি খেতে ইচ্ছা করছে। আর ইডলির মধ্যে কোনো রকম সবজি দেবে না, শুধু সাদা প্লেন ইডলি করবে। তো আমি বললাম ঠিক আছে, ইডলি করতে তো তেমন একটা ঝামেলা নেই, খাটনিও নেই, প্লাস একটা হেলদি অপশন অবশ্যই। আর আমি তো ওরকম আগের দিন ওই চাল ডাল বিটি ওরম মানে বেটে ওরম রেখে ওরমভাবে তো ইডলি করি না, ইনস্ট্যান্ট ইডলি করি, কাজেই যখন তখন বললেই হয়ে যায়। তো বললাম ঠিক আছে, আমি এক কথাতেই রাজি হয়ে গেছি, ঠিক আছে ইডলি বানাবো। তো তার আগে এই জামা কাপড়গুলো ভাঁজ করে সন্ধ্যাবেলার যা যা কাজকর্ম থাকে, ওই যে বললাম না সারাদিনের কাজকর্মের একটা পার্ট বাই পার্ট থাকে, সকাল দুপুর সন্ধে রাত। তো এই জামা কাপড়টা ভাঁজ করা হলে সন্ধ্যের কাজটা হবে, এরপরে যাব রাতে রান্নাবান্নার দিকে।
দুপুরবেলা মম মুভিটা দেখলাম, খুব ভালো লাগলো, ভীষণ ভালো লেগেছে মম মুভিটা। তো এরকম মুভি সাজেশন আমাকে দিতে থাকো, ঠিক আছে? আর আমি হিন্দি ডাবড মুভি দেখি। তোমাদের মধ্যে একজন জিজ্ঞাসা করছিলে যে অরিজিনাল ল্যাঙ্গুয়েজ দেখো সাবটাইটেল দিয়ে নাকি ডাবড দেখো। হিন্দি ডাবড মুভি দেখি, বুঝতে সুবিধা হয়, দেখতেও সুবিধা হয়। যদি বুঝি না বুঝতে পারি ওরকম সাবটাইটেল দেখে দেখে মুভি দেখার মজা হয় না। তো আমি যেভাবে ইডলি করি তোমাদের অনেকবার দেখিয়েছি, নতুন করে আর দেখানোর কিছু নেই। ওই সুজি আর টক দই দিয়েই করব, একদম প্লেন সিম্পলভাবে, খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ব্রেকফাস্ট খাওয়া যেতে পারে, সন্ধ্যেবেলা খাওয়া যেতে পারে, ডিনারে খাওয়া যেতে পারে। খুব হেলদি একটা অপশান, বাচ্চা থেকে বুড়ো সবাইকে দেওয়া যেতে পারে। তো চলো ইডলিটা বানাতে বানাতে তোমাদের সাথে কিছু কমেন্ট শেয়ার করি। দেবর্ষি পাল কমেন্ট করেছো, দিদি তুমি পূজাকে কত টাকা দাও, আর ও কি পুজোর আগে যে তুমি ঘর ঠর ঝাড়াও তার জন্য কি এক্সট্রা কোনো টাকা দাও? দেখো পূজাকে কত টাকা দিই এটা আমি বলতে পারবো না, কারণ এক একজন এক এক রকম নেয়, তো এখানে বললে বিতর্ক হয়ে যাবে, অন্যরকম কথাবার্তা হয়ে যাবে, কাজে এটা আমি বলতে পারবো না, এটা থাক পার্সোনাল। আমি যেটা বলছি, হ্যাঁ পুজোর আগে যে ঘর ঠর ঝাড়াই এক্সট্রা, যে ওর রেগুলারের কাজকর্মের বাইরে এক্সট্রা আমি যা যাই কাজ করাই, ঘর ঝাড়ানো এই করানো অবশ্যই দেবো। ওই বা এমনি এমনি কেন করবে আর আমি বা এমনি এমনি কেন করাবো, সেই মানসিকতা নেই, অবশ্যই আমি এক্সট্রা দিই। তবে কী বলতো, টাকা দিলেও আজকাল মনের মতো কাজ পাওয়া যায় না, যেটা আমি ওর থেকে পাই। একদম নিজের মতো করে করে, মানে আমার মনের মতো করে ও কাজ করে, কাজেই সেটা টাকা দিয়ে কখনোই তুলনা হয় না। আমি যদি এর থেকে বেশি টাকা দিয়েও অন্য কাউকে দিয়ে করাই, হয়তো আমি মনের মতো কাজটা পাবো না, কোনো রকম করে দিয়ে যাবে। কিন্তু সব সব থেকে বড় কথা, ও খুব সুন্দরভাবে মনে নিজের মতো করে কাজটা করে, এটাই আমার বেশি ভালো লাগে। শিপ্রা সেন কমেন্ট করেছো যে আগের দিন যখন আমি চাল ঢাললাম তো ওটাকে আমি চালের কৌটো বলেছিলাম, আমি তখন তুমি কমেন্ট করেছো যে ওটাকে কি কৌটো বলে, ওটা তো ড্রাম, সেমি ড্রাম, ওটাতে তোমার দশ কেজি চাল ধরে। আমি যেটাতে চাল ঢাললাম ওটা অবশ্যই ড্রাম, আমি ওটাকে কৌটো বলিনি। আমি বলেছিলাম চাল যেটা দিয়ে মাপি, চাল মাপার কৌটোটা। তো আমি চাল মাপার কথাটা উচ্চারণ করিনি, আমি শুধু কৌটো বলেছি, এই জন্য হয়তো তোমার বুঝতে একটু ভুল হয়েছে। চাল যেটাতে ঢাললাম ওটা তো ড্রাম, কিন্তু চাল মাপার কৌটোটা তোমাদের তোমাদের অনেকে বলেছো যে চাল মাপার কৌটোটা ফাঁকা রাখবে না, কৌটোটা সবসময় ভরে রাখবে। তো আমি আগে কৌটোটা ফাঁকা রাখতাম, কৌটো আমি কখনোই ভরে রাখতাম না, চাল মাপার যে কৌটোটার কথা বলছি, তো আমি সেটার কথাই বলেছি। জাহাঙ্গীর আলম আমাকে বেশ কিছুদিন ধরে, অনেক দিন ধরেই আমাকে কমেন্ট করছো, দিদি গোলা রুটির রেসিপি দেখাও, আমার খুব ইচ্ছা করছে খেতে, আমার মা তাহলে করবে, আমার মাও তোমাকে রেসিপিটা জানতে চেয়েছে তোমার কাছ থেকে, তুমি কেন করছো না? দেখো একটা কিছু রান্না করতে গেলে আমি তো আর মানে আমার তো রান্নার চ্যানেল নয়, এটা আমার ডেলি ভ্লগ চ্যানেল, তো আমি রান্নাটা ওরমভাবে করি না, যখন যেটা সুবিধা মনে হয় তখন সেটা করি। তো সত্যিই গোলা রুটিটা অনেক দিন ধরেই করা হচ্ছে না, তো ঠিক আছে আমি মাথায় রাখলাম, আমি যে তোমাদের দেখাবো না করবো না সেরকম কোনো মানসিকতা নেই। আসলে সবসময় হয় না, পরিস্থিতি পরিবেশ তো এটা সঙ্গ দিচ্ছে না গোলা রুটি করার মতো, সময়ও তো লাগে, ওটা একটা সময় সাপেক্ষ কাজ। তো দেখছি মাথায় রইলো, আমি কোনো তোমাদের ইগনোর করছি না কিংবা দেখাবো না সেরকম কোনো মানসিকতা নেই। আমি অবশ্যই সুযোগ সুবিধা হলে গোলা রুটি রেসিপি করবো, কেমন?
আচ্ছা, রনিতা লাইফস্টাইল আমাকে কমেন্ট করেছো যে দিদি তুমি যে দই বড়াটা খাও সেটা কোথা থেকে আনো আর কত টাকা নেয়? আমি দই বড়াটা ব্যারাকপুরের পাঞ্জাব রেস্টুরেন্ট থেকে আনি। তো যদি সামনাসামনি আনা হয় তাহলে একশো ষোলো টাকা নেয়, কিন্তু অনলাইনে অর্ডার করলে ওটা আরও পঞ্চাশ ষাট টাকা বেশি পড়ে যায়, কোনো কোনো সময় একশো টাকাও বেশি পড়ে যায়। তো যাই হোক, তোমাদের সাথে কমেন্ট শেয়ার করতে করতে এদিকে আমার ইডলি কিন্তু রেডি। দেখো দারুণ লাগছে, পুরো সানফ্লাওয়ারের মতো লাগছে। আর মাঝখানে নিয়ে নিয়েছি শেজওয়ান চাটনি, তাতানকে দিয়েও দিয়েছি, ও কিন্তু ভীষণ ভালো করে খাচ্ছে। আর আজকে ইডলিগুলো দারুণ ফুলেছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এই রান্নাঘর টেবিল টেবিল সমস্ত কিছু পরিষ্কার করলাম। আর রান্না বলতে দুপুরে যা ছিল ডাল আলু ভাজা সব ছিল, ইন্দ্রকে দুটো ডিমের ভুজিয়া করে দিলাম, ও ওই দিয়ে ডাল ভাত খেয়ে নিয়েছে। আর আমি না ডাল ভাত কিচ্ছু খাইনি, তাতান ইডলি সবগুলো খেতে পারিনি, ওখান থেকে একটু খেয়েছি। তারপর আমার মা আবার মালপোয়া পাঠিয়েছে, আমার মা বাবুকে দিয়ে একটা তরকারি আর মালপোয়া পাঠিয়েছে, তো তরকারিটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর ওখান থেকে আবার দুটো মালপোয়া খেলাম। তো এই খেয়েই না আমার পেট ভরে গেছে, তো আমি আর ভাত টাত কিচ্ছু খাইনি। আর এখন ইন্দ্রও শুয়ে পড়েছে, এদিকে তাতানও শুয়ে পড়েছে। এখন আমিও ফ্রেশ হয়ে শুতে যাবো, তবে একটু গরম লাগছে, ভাবছি গা ধোবো কি ধোবো না। তবে হ্যাঁ, আরেকটা কথা বলি, তোমরা আগের ভিডিওতে দেখলাম পুরো কমেন্টে ভরে গেছে তাতানের পিৎজা খাওয়া দেখে। তোমাদের মধ্যে কেউ কেউ আমার শুভচিন্তক আছো, যারা আমাকে ভালোবাসো, তাতানের ভালো চাও, তারা ভালোভাবে বলেছো। আবার কেউ কেউ কটাক্ষ করে, হেয় করে, ছোট করে, নিচু করে তাতানকে বলেছো যে তাতান এত খাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, এই সেই, এই ব্যাপারে আর কি। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমি তাতানকে খাওয়া দাওয়া নিয়ে কখনোই এমন চাপ দেই না যে ও একেবারে ডিপ্রেশনে পড়ে যাক। সমাজটা না এরকমই, তুমি যখন খুব রোগা থাকবে আবার তখন তোমাকে বলবে ইস কি রোগা, আবার যখন মোটা হবে তখন বলবি বাবা কি মোটা। কাজে সমাজের কথা ভেবে লাভ নেই, যার যেটা ধাঁচ, একটা বললাম না আগের দিন বংশের একটা ধাঁচ আছে, কেউ রোগা হয় বংশগত কারণে, কেউ বংশগত কারণে মোটা হয়, কে সে বেশি খাক কম খাক সেটা আলাদা ব্যাপার। খাওয়া নিয়ে তাতানের খুবই ইয়ে ছিল, এটা খাবো না সেটা খাবো না, খাওয়ার বাস এখনও আছে, এটা খাবো না সেটা খাবো না। তবে হ্যাঁ, আমি মা হয়ে বলছি খাওয়া দাওয়ার দিকে এখন একটু পরিবর্তন হয়েছে, এটাই এটাই যে আগে ওর একদমই খিদে পেত না, এখন ওর বেশ খিদেটা ঠিকঠাক পায়, খাওয়ার পরিমাণও ঠিকঠাক আছে। আমি বলবো না যে কম খাচ্ছে, তবে খাওয়ার বাজ আছে, যে এটা খাবো না ওটা খাবো না, এই বাজটা আছে যেটা আমার নেই। বাইরের খাবার তাতানের একটু ঝোঁক বেড়েছে, আর এই বয়সে এটা হওয়া একদমই স্বাভাবিক। আমার দেখো এমন একটা বয়স আমি পেরিয়েছি না, আমি এমন জিনিসগুলো ওই বয়সে আমি খেতে পছন্দ করতাম যেগুলো এই বয়সে এসে এখন আমার ওগুলো আর খেতে ইচ্ছা করে না। চানাচুরের প্রতি আমি প্রচুর ভক্ত ছিলাম, মানে প্রত্যেক দিন আমার ছোটো বাটির এক বাটি চানাচুর চাই, চানাচুর নিয়ে টিভির সামনে বসবো টিভি দেখতে। আর এখন ঘরে কৌটোর ভর্তি চানাচুর পড়ে থাকে, ফিরেও তাকাই না চানাচুরের দিকে। ভালোবাসি কিন্তু ওই মাঝে সাঝে খেতে ইচ্ছা করলো তাও খাই না, খুব কম। অথচ এটাই যখন যদি ওই বয়সে পেতাম রোজ হয়তো এক বাটি করে চানাচুর খেতাম। কাজেই তা তাতান যখন এখন যেই খাবারগুলো খাচ্ছে, ও একটা বয়সের পর ওগুলো আর খেতে ইচ্ছা করবে না, কিংবা খেতে ইচ্ছা করলেও পরিমাণটা কমিয়ে দিতে হবে, সেরকম খেতে পারবে না। আমরা এখন যেই বয়সে আছি, যে স্টেজে আছি, আমাদের এখন উল্টো পথে হাঁটা শুরু, মানে জীবনের উল্টো পথে আরও একটা বছর এগোনো, এরকম একটা ব্যাপার। তাতানের হচ্ছে জীবনের এখন শুরু। কাজেই এখন এই শুরুর পথেই যদি আমাকে বাধা সৃষ্টি করি, এটা খাবি না, ওটা খাবি না, এটা কম খা, ওটা কম খা, তো আমি এটা একদমই চাই না। ও যেটা খুশি খাক, ঠিক, তবে হ্যাঁ সব কিছু লিমিটে থাকা দরকার। লিমিট ক্রস করলেই তখন ওটা ক্ষতি। কাজেই লিমিটে রাখানোর চেষ্টা করি, তবে বোঝানোর চেষ্টা করি এটা করলে তোমার পক্ষে ক্ষতি, এটা বেশি করলে ক্ষতি। লিমিটে রাখো, সব কিছু ভালো। তুমি সব কিছু খাও কিন্তু লিমিটে খাও, তাহলে তোমার কোনো ক্ষতি হবে না। আর লিমিট ক্রস করবে তোমার খুব তাড়াতাড়ি খাওয়া বন্ধ হয়ে যাবে। কাজেই কোনো কিছুতে লিমিট ক্রস করবি না। বাইরের খাবারের প্রতিও আমি ওকে বলি যে মাঝে মাঝে খাবি, মাসে একবার এরকম করবি, কিন্তু রোজ রোজ বাইরের খাবার খাবি না। সত্যি কথা বলতে গেলে ওর হাতে সবসময় টাকা থাকে, ও চাইলেই কিন্তু প্রতিদিন পড়তে যায় স্টেশনের দিকে, ওখানে তো খাবারের দোকান ভর্তি, ও কিন্তু কিছু না কিছু খেয়ে আসতেই পারে, কিন্তু কখনো খায় না। ও খাওয়ার মধ্যে কি কেনে, একটু আইসক্রিম কিনে আনে একা একা পাকামি করে, আর ভুট্টা কিনে আনে। এছাড়া আর কোনো কিছু খুব একটা পাকামি করে নিজে থেকে কিনে আনে না। ওই যে বার্গার, পিৎজা টিৎজা এগুলো কিন্তু নিজে থেকে কিনে আনে না। একমাত্র যখনই আমরা অনলাইনে খাবার অর্ডার করি তখনই ও পিৎজার কথাটা বলে। কাজেই আমি চাই না তাতান সেই ডিপ্রেশনে চলে যাক যে আমি মোটা হয়ে যাচ্ছি, পড়াশোনা বাদ দিয়ে ও এই মোটা রোগা এইসবের পেছনে চলে যাক। তবে হ্যাঁ, আমি চেহারার কথা একবার নিয়ে একটা নিয়ে ভিডিও করেছিলাম, তোমরা হয়তো বলতে পারো তুমিই তো করেছিলে। আমি করেছিলাম সুস্থ অসুস্থতা নিয়ে, আমি রোগা মোটা নিয়ে বলিনি। আমি বলেছি চেহারা ভারী হলে মেদ জমে, আর সেই মেদ থেকে শরীরে নানা রকম রোগ হতে পারে। আর আমি সবসময় সুস্থ হওয়ার দিকে আমার লক্ষ্যটা থাকে, রোগা মোটার দিকে আমার লক্ষ্য থাকে না। আমি সুস্থ আর অসুস্থ এই দুটোর দিকে আমার লক্ষ্য থাকে।
কিন্তু এই বয়সটাই হচ্ছে খাওয়ার বয়স, যা খাবে তাই হজম হবে। আমাদেরও একটা বয়স এরকম গেছে, খিদে পাবে বেশি, কাজে এটা এটা হওয়াটা স্বাভাবিক। বাইরের খাবারের প্রতি ঝোঁক যাবে। তা আমাদের তাতান মাছ মাংস ডিমটা খায় না, এই জন্যই বাইরের খাবারের প্রতি একটু ঝোঁকটাও বেশি, এটা খাবো সেটা খাবো। কিন্তু ও কিন্তু সেরকমভাবে ওর হাতে পয়সাও থাকে, বললামই যা ইচ্ছা করতেই পারে, কিন্তু কিন্তু ও কিন্তু সেরকম খায় না। কাজেই যারা ভালোভাবে সাজেস্ট করেছো যে হ্যাঁ তাতানের খাওয়া দাওয়ার দিকে ধ্যান দেওয়া উচিত, তাদেরকে ধন্যবাদ। কিন্তু যারা কটাক্ষ করে হেয় করে বলেছো তাদেরকে বলি, তোমাদের অতি মূল্যবান সময় ছেড়ে কিংবা মূল্যবান কাজকর্ম ছেড়ে এদিকে আমার ধ্যান না দিলেও চলবে। ওকে দেখার জন্য তা ওর বাবা মা রয়েছে, কিছু হলে বাবা মা দেখবে, ঠিক আছে? তোমাদের এত মানে যারা একটু হেয় করে বলেছো তাদের ওইটা নিয়ে চিন্তা না করলেও চলবে। এটুকুই বলার ছিল, এটা বলতাম না, কিন্তু আগের ভিডিওতে দেখলাম প্রচুর কমেন্টে ভরে গেছে পুরো এই ব্যাপারটা নিয়ে, তাই জন্যই বলতে বাধ্য হলাম। কাজেই সবাই খারাপভাবে নিও না আমার কথাগুলো। তো
এই বয়সে একটু বেশি খাবে, সব কিছু খাবে, এটা খাবো ওটা খাবো, এই ব্যাপারটা করবে, এটা স্বাভাবিক। ওর মধ্যে যেটা ছিল না, আমি সেটাই ভাবতাম যে কেন ওর মধ্যে নেই, এটা তো হওয়া স্বাভাবিক, কিন্তু এখন দেখছি আগে থেকে একটু এটা হয়েছে। তো ঠিক আছে, যা হবে ভালো হবে। কি বলতো, সবসময় না সব কিছু নিজের থেকে যখন না আসবে জোর করে তুমি সেটা পারবে না। ওর যদি নিজের থেকে ব্যাপারটা আসে না যে না আমাকে ঠিক থাকতে হবে, ফিট থাকতে হবে, সুস্থ থাকতে হবে, তাহলে ও ঠিক করবে। এবার বাকিটা অ্যালার্ট করে দেওয়ার দায়িত্বটা যেটা আমাদের রয়েছে সেটা তো আমরা সবসময়ই করছি। তো চলো আর বেশি বকবক করবো না, একই অনেকক্ষণ বকে ফেলেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.